17 না 18, এই বছর কবে পড়েছে বিশ্বকর্মা পুজো? কখন পুজো করার সঠিক সময়? বিশ্বকর্মা সংক্রান্ত নানান তথ্য এবং অজানা কিছু কথা নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তাহলে শুরু করা যাক। হিন্দুদের অন্যান্য পুজোর সময় চাঁদের গতি প্রকৃতির উপর নির্ধারিত হলেও বিশ্বকর্মার পুজোর সময় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে নির্ধারিত হয়। এই নিয়ম অনুসারে সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে তখন উত্তরায়ণ শুরু হয়। এই সময়ে দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং বিশ্বকর্মার পুজোর আয়োজন শুরু করা হয়। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করেন। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করে এই পুজো হয়। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এই রকম সব স্থানে বিশ্বকর্মা পুজো হয়। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। বিশ্বকর্মা পুজো বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া সভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। এই বছর বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর, বাংলায় 31শে ভাদ্র মঙ্গলবার। অমৃত যোগ দিবা 7টা 52 গতে 10টা 16 মধ্যে ও 12টা 40 গতে 2টো 16 মধ্যে, 3টে 2 গতে 4টে 40 মধ্যে এবং রাত্রি 6টা 16 মধ্যে ও 8টা 40 গতে, 11টা 6 মধ্যে ও 1টা 27 গতে, 3টে 4 মধ্যে। বিশ্বকর্মার হাতে দাড়িপাল্লা থাকে। দাড়িপাল্লার দুটি পাল্লা জ্ঞান ও কর্মের প্রতীক হিসেবে ধরা হয়। উভয়ের সমতা বজায় রেখেছেন তিনি। এছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যা শিল্পের সাথে জড়িত। তিনি যে শিল্পের দেবতা, এই হাতুড়ি তারই প্রতীক। এছাড়া এই দিনে সকলে নিজেদের বাড়িতে পুজো করে থাকেন। নিজেদের যানবাহন যেমন বাইক, গাড়ি, সাইকেল এসব পুজো করেন বিশ্বকর্মা রূপে। আর বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি উড়িয়ে উদযাপন করেন অনেকেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।